হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার welcome. তো আজকে আমি আবারও একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করব এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। তো আজকে একটা কুকুর ডিজাইন করব, তাই অনুরোধ করছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, কুকুরটা বানানোর জন্য প্রথমে কিন্তু আমাকে চারটা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, 3, 4। এই যে দেখুন আমার কিন্তু চারটা ক্রস চিহ্ন প্রায় হয়ে গেল। এই যে হয়ে গেল চারটে ক্রস চিহ্ন। চারটে যে ক্রস চিহ্ন করেছি শেষের ক্রস চিহ্নটার কোনা করে আমাকে 7টা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, 3, 1, 2, 3, 4, 5, 6। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু 7টা ক্রস চিহ্ন হয়ে গেল। 7টা যে ক্রস চিহ্ন করেছি তার পাশে আমাকে সোজা 4টে ক্রস চিহ্ন করতে হবে। এই ক্রস চিহ্নটা নিয়ে কিন্তু 4টে ক্রস চিহ্ন করতে হবে। তো এদিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে 1, 2, 3, এই যে আমার কিন্তু 4টে ক্রস চিহ্ন হয়ে গেল। 4টে যে ক্রস চিহ্ন করলাম, সবার শেষে ক্রস চিহ্নটার ওপর থেকে আমাকে নিচ পর্যন্ত মোট 6টা ক্রস চিহ্ন করতে হবে এইভাবে সোজা। তো উপরে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে 1, 2, তো উপরে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে মোট নিচ থেকে আমাকে 6টা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, 3, এটাকে নিয়ে 3টে ক্রস চিহ্ন হয়ে গেছে, আর 3টে ক্রস চিহ্ন করবো, তো মোট 6টা ক্রস চিহ্ন হয়ে যাবে। 1, 2, 1, 3, তো হয়ে গেল কিন্তু আমার মোট 6টা ক্রস চিহ্ন। 6টা যে ক্রস চিহ্ন করেছি শেষের ক্রস চিহ্নটার পাশ থেকে আমাকে মোট 3টে ক্রস চিহ্ন করতে হবে। তো এই 3টে ক্রস চিহ্ন আমি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, 3টে যে ক্রস চিহ্ন করেছি এটার ভেতর দিক থেকে আমাকে সবার শেষের ক্রস চিহ্নটার কোণা থেকে 3টে কিন্তু ক্রস চিহ্ন করতে হবে। কোণা করে হবে ক্রস চিহ্নটা। 1, 2 1 3 হয়ে গেল কিন্তু তিনটে ক্রস চিহ্ন। এই দেখুন তিনটে কিন্তু ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার পাশে আমাকে সোজা তিনটে ক্রস চিহ্ন কিন্তু করতে হবে। 1 2 1 3। তো হয়ে গেল কিন্তু তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করলাম তার ওপর থেকে আমাকে কোনা করে আর কি সোজা 11টা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3। তো সোজা আমি 11টা ক্রস চিহ্ন এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সোজা 11টা ক্রস চিহ্ন হয়ে গেছে। 11টা যে ক্রস চিহ্ন করেছি 8 নাম্বার ক্রস চিহ্নটা থেকে আমাকে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। তো 1 2 3 4 5 6 7 8, 8 নাম্বার ক্রস চিহ্নটার পাশে আমাকে সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3। এই যে আমার কিন্তু সোজা তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটে 1 2 3 তিনটে যে ক্রস চিহ্ন করলাম, তিনটে ক্রস চিহ্নের ওপরে কোনা করে আমাকে আবার তিনটা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3। এই দেখুন আমার কিন্তু তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটে যে ক্রস চিহ্ন করেছি শেষের ক্রস চিহ্নটা নিচে কোনাকুনি আমাকে দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1, একটার নিচে আবার কোনা করে আরেকটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে হয়ে গেল কিন্তু কোনা করে দুটো ক্রস চিহ্ন করা। কোনা করে যে দুটো ক্রস চিহ্ন করেছি তার নিচে আমাকে এখন সোজা দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1 2। তাই যে দুটো ক্রস চিহ্ন হয়ে গেল, দুটো ক্রস চিহ্ন। দুটো যে ক্রস চিহ্ন করেছি তার নিচে আবার দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1 2। তাই যে হয়ে গেল দুটো ক্রস চিহ্ন করা। দুটো যে ক্রস চিহ্ন করেছি কোনা করে আমাকে আবার সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 1 2 1, হয়ে গেল তিনটে ক্রস চিহ্ন। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু তিনটে ক্রস চিহ্ন হয়ে গেছে। তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার পাশে আমাকে কিন্তু আবার সোজা ক্রস চিহ্ন করতে হবে।
1 2 3। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সোজা তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটে যে ক্রস চিহ্ন করলাম, শেষে ক্রস চিহ্নটার উপর থেকে আমাকে সোজা 7টা ক্রস চিহ্ন করতে হবে। তো এই 7টা সোজা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি যে 7টা ক্রস চিহ্ন করেছি, ওপর থেকে 1 2 2 নম্বর ক্রস চিহ্নটার পাশে আমাকে কিন্তু একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে আমার কিন্তু একটা ক্রস চিহ্ন হয়ে গেল। একটা ক্রস চিহ্নের নিচে কোনা করে আমাকে আবার একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে হয়ে গেল কোনা করে একটা ক্রস চিহ্ন করা। কোনা করে যে একটা ক্রস চিহ্ন করলাম তার নিচ থেকে সোজা আমাকে দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই যে হয়ে গেল কিন্তু দুটো ক্রস চিহ্ন করা। দুটো যে ক্রস চিহ্ন করেছি তার নিচে আমাকে আবার দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই যে হয়ে গেল দুটো ক্রস চিহ্ন করা। এই দেখুন বন্ধুরা, আমি যে দুটো ক্রস চিহ্ন করেছি, শেষের ক্রস চিহ্নটার কোণা থেকে আমাকে সোজা এখন তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2 1 3, হয়ে গেল কিন্তু তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করলাম, সবার শেষে ক্রস চিহ্নটার পাশে আমাকে সোজা আবার তিনটে ক্রস চিহ্ন করতে হবে। তো এই তিনটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। তিনটে যে ক্রস চিহ্ন করলাম, উপরে ক্রস চিহ্নটার কোনা করে আমাকে সোজা আটটে ক্রস চিহ্ন করতে হবে। এই আটটা ক্রস চিহ্ন সোজা হবে। 1 2, তো আটটা ক্রস চিহ্ন আমি করে তারপরে আবার আসছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সোজা আটটা ক্রস চিহ্ন হয়ে গেছে। আটটা যে ক্রস চিহ্ন করেছি, উপরে ক্রস চিহ্নটার পাশ থেকে আমাকে সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই যে হয়ে গেল আমার তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করলাম তার পাশে আমাকে আবার সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে পাশে ক্রস চিহ্নটা থেকে। তো এই সোজা তিনটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু দু লাইন তিনটে করে ক্রস চিহ্ন হয়ে গেছে, তারপরে চারটে আর তিনটে এই দুটো করে নিয়েছি। আর তিনটে যে ক্রস চিহ্ন করেছি, শেষের ক্রস চিহ্নটা থেকে কোনা করে দুটো ক্রস চিহ্ন করেছি। দুটো যে ক্রস চিহ্ন করেছি তার উপরে কোনা করে আমাকে এখন একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে একটা ক্রস চিহ্ন হয়ে গেল। একটা যে ক্রস চিহ্ন করলাম, একটা ক্রস চিহ্নের ওপরে কোনা করে আমাকে সোজা ছটা ক্রস চিহ্ন করতে হবে। এই ছটা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি বন্ধুরা। 1 2, এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ছটা ক্রস চিহ্ন হয়ে গেছে। 1 2 3 4 5 6, ছটা যে ক্রস চিহ্ন করলাম, ওপরে ক্রস চিহ্নটা থেকে কোনা করে আমাকে তিনটা ক্রস চিহ্ন করতে হবে। তিনটা ক্রস চিহ্ন কোনাকুনি হবে। 1 2, এই দেখুন আমার কিন্তু কোনাকুনি করে তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটা যে কোনাকুনি করে ক্রস চিহ্ন করলাম, সবার শেষে ক্রস চিহ্নটার নিচে আমাকে সোজা চারটে ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, 3, 1, 4। এই দেখুন হয়ে গেল আমার চারটে ক্রস চিহ্ন। এই দেখুন বন্ধুরা, চারটে ক্রস চিহ্ন করেছি, নিচে একটা ক্রস চিহ্ন করে নিয়েছি, নিচে একটা ক্রস চিহ্ন করেছি, তার নিচে কোনা করে আমাকে সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে। কোনাকুনি হবে তিনটে ক্রস চিহ্ন। 1, 2, এই যে হয়ে গেল আমার কোনাকুনি তিনটে ক্রস চিহ্ন করা। এই দেখুন বন্ধুরা, আমি যে কোনাকুনি তিনটে ক্রস চিহ্ন করেছি তার নিচে আমাকে এখন আবার চারটে ক্রস চিহ্ন করতে হবে। তো সোজা কিন্তু আমাকে চারটে ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, এই দেখুন বন্ধুরা আমার কিন্তু চারটে ক্রস চিহ্ন হয়ে গেল। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু চারটে ক্রস চিহ্ন হয়ে গেছে। চারটে যে ক্রস চিহ্ন করেছি সবার শেষে ক্রস চিহ্নটার পাশে আমাকে কিন্তু সোজা 14টা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, 3, এই সোজা 14টা ক্রস চিহ্ন করে নিচ্ছি আমি এখন। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু সোজা 14টা ক্রস চিহ্ন হয়ে গেছে। 14টা যে ক্রস চিহ্ন করেছি শেষে ক্রস চিহ্নটার উপরে কোনা করে আমাকে একটা ক্রস চিহ্ন করতে হবে। এই দেখুন আমার কিন্তু কোনা করে একটা ক্রস চিহ্ন হয়ে গেল। কোনা করে যে একটা ক্রস চিহ্ন করেছি তার উপরে কোনা করে আমাকে দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1, এই যে 2, আমার কিন্তু দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। দুটো যে ক্রস চিহ্ন করেছি তার উপরে কোনা করে আমাকে দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1, এই যে হয়ে গেল কিন্তু আমার দুটো ক্রস চিহ্ন। দুটো যে ক্রস চিহ্ন করলাম তার উপরে কোনা করে আমাকে সোজা চারটে ক্রস চিহ্ন করতে হবে। তো এই চারটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু চারটে ক্রস চিহ্ন হয়ে গেছে। চারটে যে ক্রস চিহ্ন করেছি সবার উপরে ক্রস চিহ্নটার পাশে আমাকে দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, হয়ে গেল আমার দুটো ক্রস চিহ্ন করা। দুটো যে ক্রস চিহ্ন করলাম তার উপরে আমাকে সোজা আবার দুটো ক্রস চিহ্ন করতে হবে।
1 2, এই যে আমার কিন্তু দুটো ক্রস চিহ্ন হয়ে গেল, দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। দুটো যে ক্রস চিহ্ন করলাম, ওপরে ক্রস চিহ্নটার পাশে আমাকে সোজা চারটে ক্রস চিহ্ন করতে হবে। তো এই সোজা চারটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সোজা যে চারটে ক্রস চিহ্ন করেছি তার পাশে দুটো ক্রস চিহ্ন করে তার উপরে দুটো ক্রস চিহ্নের উপরে আমাকে এখন সোজা চারটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3 4। তাই আমার কিন্তু চারটে ক্রস চিহ্ন হয়ে গেল, চারটে ক্রস চিহ্ন আমার হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, চারটে যে ক্রস চিহ্ন করলাম শেষের ক্রস চিহ্নটার উপরে আবার আমাকে সোজা পাঁচটে ক্রস চিহ্ন করতে হবে। তো এই সোজা পাঁচটা ক্রস চিহ্ন আমি এখন আবারও করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে যে একটা কোনা করে ক্রস চিহ্ন আছে তার উপরে কোনা করে আমাকে সোজা 11টা ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই সোজা 11টা ক্রস চিহ্ন আমি করে তারপরে আবার আসছি আপনাদের সামনে। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সোজা 11টা ক্রস চিহ্ন হয়ে গেছে। 11টা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে কোনা করে আমাকে দুটো সোজা ক্রস চিহ্ন করতে হবে। 1 2, তো এইরকম কোনা করে দুটো করে ক্রস চিহ্ন আমাকে 3 লাইন করতে হবে। তো এক লাইন হয়ে গেল, তো আরও দুটো লাইন আমাকে করতে হবে। তো এই দুটো লাইন আমি করে নিচ্ছি এখন। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু কুকুরের ডিজাইনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু পুরো ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ডিজাইনটা ভিডিওর মধ্যে দেওয়াই আছে, আপনারা প্লিজ দেখে নেবেন। তো এই যে লম্বা যে ক্রস চিহ্নটা করেছি 1 2 3 4, তো 4 নাম্বার ক্রস চিহ্ন থেকে আমাকে এখন এই যে কুকুরের পিঠের ডিজাইনটা করব। 4 নাম্বার ক্রস চিহ্ন থেকে হবে কিন্তু 1 2 3 4, 1 2 3, মোট 7টা ক্রস চিহ্ন হবে। 4, দেখুন আমার কিন্তু 7টা ক্রস চিহ্ন হয়ে গেছে। 7টা যে ক্রস চিহ্ন করেছি এইদিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে আমাকে কিন্তু আবার সোজা 7টা ক্রস চিহ্ন করতে হবে। এইদিকে একটা ক্রস চিহ্ন বাদ থাকবে আর কি, ফাঁকা থাকবে। এইদিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে সোজা 7টা ক্রস চিহ্ন করতে হবে। তো এই সোজা 7টা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু 7টা ক্রস চিহ্ন হয়ে গেছে। 7টা যে ক্রস চিহ্ন করেছি তার নিচে আমাকে সোজা 6টা ক্রস চিহ্ন করতে হবে। তো এই দিকটা সমান করে আমাকে সোজা 6টা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3 4 5। তো এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু 6টা ক্রস চিহ্ন এই যে হয়ে গেল, 6টা ক্রস চিহ্ন। এই দেখুন এখানে আমার ডিজাইনটা হয়ে গেছে। এই একটা যে কোনা করে ক্রস চিহ্ন করেছি তার পাশে আমাকে এই যে এই হলুদ কালারের সুতো দিয়ে এখন ডিজাইন করতে হবে।
এই দেখুন হয়ে গেল। আর এই ডিজাইনটা আমাকে এই পর্যন্ত করতে হবে। তো এই ফাঁকা যে ঘরগুলো আছে সম্পূর্ণ আমাকে ভরতে হবে। তো এই ফাঁকা ঘরগুলো ভরে তারপরে আমি আবার আসছি আপনাদের সামনে। এই দেখুন বন্ধুরা, মোটামুটি কিন্তু আমার কুকুরটা কমপ্লিট হয়ে গেছে। এখন যে এই যে ফাঁকা যে ঘরগুলো আছে সেগুলোর মধ্যে আমি এখন সম্পূর্ণ ঘরগুলো সাদা কালারের উল দিয়ে ভরে দিব। তো এইভাবে কিন্তু সম্পূর্ণ সাদা কালারের উল দিয়ে আমাকে কুকুরটাকে ভরে দিতে হবে। তো আমি এই কাজটা করে তারপরে একদম যখন সম্পূর্ণ ভরা হয়ে যাবে আপনাদের সামনে আবার আসছি আমি। ততক্ষণ কিন্তু আপনারা আমার এইভাবে পাশে থাকুন আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরোপুরি কুকুরের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো নতুন ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঠিক এইভাবে আমার পাশে থাকুন।